হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখানে আমি লবঙ্গ, ধনিয়া, আদা, জিরা, মৌরি সবগুলো মশলা বেটে নিলাম। এখানে মাছ ভাজার জন্য তেলটা দিয়ে দিলাম। যারা আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই প্রথমে অনুরোধ রইল একটি লাইক করে কমেন্ট করে যাবে। আর যারা আমার আমার সাবস্ক্রাইব করো নয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর প্রথম থেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি মাছ ভাজার জন্য দেখো চুলায় মাছ ভাজার মাছটা দিয়ে দিতেছি। আর মাছটা আমি সুন্দর করে এপিট উপিট করে ভেজে নেব ভালো করে।
ওই ভাত খাবা? অহনি ভাত খাস।
ভাত এখন খান না, ঠান্ডা খেতে
মাছ এটা কি মেরাইতা
ঠান্ডা কেমন
খাবান
মাছগুলো দেখো সুন্দর করে কিন্তু আমি এপিট উপিট করে ভালো করে মচমচে করে ভেজে নিয়েছি। আমার রান্নাটা একবারে সহজ পদ্ধতিতে রান্না করি।
মেরাতে
আমার এই রান্নাটা যারা প্রবাসে থাকেন, বেচালার থাকেন আর নতুন রাঁধুনির জন্য অনেক উপকারিতা।
একা একা যে দেখতেছি ওরা কোনো
আমি কোনো কঠিনভাবে রান্না করি না, একবার সহজ পদ্ধতিতে রান্না করি।
এটা কেমন করে
কিন্তু এই রান্নাটা একবার বাড়িতে খেয়ে দেখবেন অনেক অনেক ভালো হয়, মজা হয়।
দিবি
এখানে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ ফালিটা দিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিলাম। সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটা ভাজা ভাজা করে এখন আমি মশলা কষানোর জন্য এখানে একটু পানি দিয়ে দিলাম। এখানে আমি যে মশলা পাটায় বেটে নিলাম দিয়ে দিলাম পরিমাণ মতো।
ময়না থাকে
মরিচের গুঁড়ো,
যা খাইতে দাও।
হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব।
এগুলো দিয়ে থুই দিলে দিয়ে থুই থেকে।
মশলা কিন্তু আমি সুন্দর করে দেখো একবার তেল উঠিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে কষাইছি। এভাবে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়। দেখো ছোট ছোট আলু আমি চুষা সুদ্ধা রান্না করব। এভাবে রান্না করলে অনেক মজা হয়। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রান্নাটা অসাধারণ হয়। আর এটা এই মাছটা আমি দিয়ে দিলাম কারণ বড় মাছের মাথা এটা নয় সিদ্ধ হবে না। আর মাছের মধ্যে যদি সিদ্ধ না হয় এটা দেখতে এবং খাইতে কিন্তু অনেক খারাপ লাগে, একটা গন্ধ আসে। এই কারণে আমি সাথে দিয়ে দিলাম। আর একটা টমেটো দিয়ে দিলাম আমি। ভালো করে আমি ত্রিশ মিনিট করে ভালো করে কষিয়ে নিব। তরকারিটা যত কষানো হবে এই রান্নাটা কিন্তু তত ভালো লাগবে, খেতেও মজা লাগবে। দেখো আমি কি সুন্দর করে কষিয়ে নিছি, একবারে কষিয়ে সিদ্ধ করে ফেলছি। আর ঝোলটা আমি একবারে কম দিলাম কারণ আমার সবগুলো সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখানে মাছগুলো সাথে দিয়ে দিব। এভাবে রান্না করে দেখো, যদি ভালো না লাগে বলবে। আমি এভাবেই রান্না করি, আমার মা, আমার দাদি সবাই আমরা এভাবেই রান্না করতাম। এভাবে রান্না করলে কিন্তু এই রান্নাটা অসাধারণ একটু মজা হয়। দেখো কালারটা কত সুন্দর আসছে, রান্নাটা কত লোভনীয় আসছে। যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।